মানে চেষ্টা করবো দাম কত, ক্রেতা কত চাচ্ছে, ক্রেতা কত কিনছে সেটা এই অনুসারে বলার চেষ্টা করবো সেটা। না তাই নাকি ভাই? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
গরু এটা কি বিক্রি করতে নিয়ে আসছেন?
বিক্রি করে নিয়েছি,
নিয়েছেন? এটা কয় দাঁত বয়স? কয় দাঁত?
একটা দাঁত পড়ছে।
একটা বলছে এটা। ওজন বলতে পারবেন?
ওজন কেমন?
কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ।
হ্যাঁ, এক লাখ বলে, এক লাখ কম বলে, আবার পাঁচ হাজার কয়।
কত বলে? পাঁচ হাজার বলে।
হ্যাঁ, আট হাজার দশ হাজার মতো পয়সা।
দশ হাজার বলে বলে না, তারা চলে গেছে।
হ্যাঁ, এন এন কয় না, না এন চলে গেছে, না নিলে কি করবো?
না নেবে সেটা। গরুর বাজার কেমন মনে হইতেছে?
বাজার গাব বাজার, এর সামনে কোনো বাজার হয় না।
তাই ও
তাই মানে এই গরু বাড়ি তেরো হাজার চোদ্দ হাজার টাকা দাম করছাল,
এই করে না সেটা আর কম দাম করতেছে,
এখন গায়ে কি নাই।
তার কষ্টজনক জিনিস।
তাহলে আশি হাজার কয়, আশি হাজার কয়।
এখন আশি হাজার কর, কষ্ট তো লাগার কথা।
হ্যাঁ,
পরিশ্রম করে এটা গরু পালন করে এটা দাম হচ্ছে এত, এই দামে করতেছে।
হুম,
ঠিক আছে, ভালো থাকেন। আচ্ছা
মানে কষ্ট লাগতেছে না, কিরকম ঠেকতেছে সেটা বুঝতেছি আমরা।
সেটাই, আমরা তো গরু পালছি জানি সেটা।
তিন হাজার আঠাশশো টাকা বস্তা ভুসি খাওয়াইয়া
হ্যাঁ, গরু ভুসির দাম তো বাড়তি অনেক বাড়তি সেটা।
পারছি। এখন আবার কিছু কমছে, এখন কমলে তার কাম হবো না।
এখন কোনো মনে হয় তো খাবারের আগে বড় শেষ। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথা থেকে আসছেন?
উসনারা মোড়ের বাজার,
এটা কয় দাঁত?
দুই দাঁত।
এটা কত দাম চাচ্ছেন?
দাম তো চাইলাম অনেকই, আশি চাইলাম, একশো চাইলাম, দুশো চাইলাম, কাস্টমারই নাই।
কত কত বলে এখন? কত বলে?
কাস্টমার নেই এখানে, দাম করুন কি তাহলে?
ও দাম কি গো,
গায়ে গেছে এটা সাড়ে পাঁচটা ছয়টা এরকম হবে, সাড়ে পাঁচটা ছয়টা।
এটা কত কোন ওজন হবো? জি এরকম। ও
বেশ মোর কারে কার বেশ, এদের দামটা তো কম লাগবো, পঞ্চাশই বেশ, দামটা তো কম লাগবো।
ও পঞ্চাশ দামটা কম, কাস্টমার থাকা লাগবে তাহলে তো
হ্যাঁ, আমার বিশ হাজার লস হয়ে তাও বেশ, কাস্টমার তো নাকি দিব কার কাছে আমি?
বেশি আছে।
হ্যাঁ, কাস্টমার থাকার লাগবো তো আমার কাছে, দাম করে নাকি ওই।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ,
এটা কয় দাঁত? এটা দাঁতে নাই?
তাতে নাই না।
এটা এটা কত দাম যাচ্ছে? এটা
এর দাম চাইতেছি একশো সত্তর,
কত বলে?
পঁয়ত্রিশ, আটত্রিশ, চল্লিশ।
এর মধ্যে। ও আচ্ছা, ঠিক আছে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহর ইচ্ছে ভালো।
কোথা থেকে আসছেন?
আসছি পঁচিশ মাইল জলছত্র বাজার। হ্যাঁ হ্যাঁ, এটা দুই দাঁত,
কয় দাঁত বয়স? ওজন বলতে পারবেন?
ওজন আনুমানিক তিন মণ।
কত দাম চাচ্ছেন?
এটা তো নব্বই হাজার চাইতেছি, আশি হাজার আটাত্তর হাজার এরকমই বাজার একবার এডিয়াম ভাই।
কত বলে? বাজার দেন না।
হ্যাঁ, কি কমু, বলার মতো, হ্যাঁ, বলার বাইরে।
বলার মতো না, বলার বাইরে।
হ্যাঁ,
এটা কি আপনি এই যে বনে ছেড়ে দেখা হয়েছে নাকি আপনি ইয়ে পাচ্ছেন বাড়িতে ছেড়ে দেখা হয়েছে?
এমনি ছেড়ে দেখা হয়েছি। হ্যাঁ, আমার তো পাহাড় পাহাড় অঞ্চল না ভাই, এই পাহাড় অঞ্চল তো মনে করেন যে ছেড়ে দিয়ে খাওয়া বেশি।
হ্যাঁ, পাহাড় অঞ্চল সেটাই। হ্যাঁ, ওদিকে গরু প্রায় তাই, ওদিকে তো আপনার অনেক গরু ছেড়ে দেয়, একসাথে ছেড়ে দেয়।
হ্যাঁ, জি জি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, আমরা আর একটা গরু সরাসরি দাম দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, আগে নাই তো না,
গাগি নাই? কোথা থেকে আইছেন আপনি?
এই মধুপুরি।
মধুপুরি।
হ্যাঁ, ষাট হাজার।
এটা কয় দাঁত বয়স? চার দাঁত। ওজন বলতে পারবেন?
না না,
কত দাম চাচ্ছেন?
ষাট হাজার, ষাট হাজার, এক লাখ ষাট, এক লাখ না, বিশ বলে, পঁচিশ বলে।
এক লক্ষ ষাট। কত বলে? না, বিশ বলে, পঁচিশ বলে। আচ্ছা, না তার উপরে বলে না। বেচার কত আইডিয়া ছিল?
আগে তো চাইছিলাম দেড়।
দেড়। এখন বিশ বলে, পঁচিশ বলে।
হ্যাঁ, তো গায়ে নাই।
গায়ে কি নাই? এটা তো খুব কষ্টজনক জিনিস। ঠিক আছে, আচ্ছা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
আরেকটা গরুর দাম সরাসরি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে।
হ্যাঁ, কোথা থেকে আসছেন?
এটা আসছি দুর্গাপুর থানা,
থেকে। একটা করে নিয়েছেন?
একটাই নিয়েছিলাম, দুই দাঁত।
একটা। কয় দাঁত এটা? ওজন বলতে পারবেন?
ওজন তো পাঁচ মণ, সাড়ে পাঁচ মণ হইব।
কত দাম চাচ্ছেন এটা?
দাম চাইলাম এক লাখ ষাট,
কত বলে?
এক লাখ বিশ পঁচিশ।
বিশ পঁচিশ বলতেছি। বাজার কেমন মনে হচ্ছে?
বাজার নিন
বাজার নিটালে দাঁড়ায় পান খেতেছেন?
কি করবো স্যার, করার কিছু নাই।
কিছু করার নাই গেছে এটা। এখন আল্লাহ ভরসা, আল্লাহ নির্ভর করে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। আমরা আরো একটা বড় গরুর দাম জিজ্ঞেস করার চেষ্টা করতে সরাসরি ভাইয়ের কাছে চলে যাব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, আছে ভালো।
কোথা থেকে আসছেন?
এই তিরিশ ফুট।
থেকে। এটা কয় কয় দাঁত? এটা দুই দাঁত।
দুই লাখ।
ওজন বলতে পারবেন?
ওজন দিছিল কত নিয়েছে?
ওজন এটা
আট।
দশ মণ ওজন।
হুম, দশ মিনিট।
এটা কত দাম চাচ্ছেন?
দাম চাই দুই লাখ তিরিশ।
কত বলে?
আশি পঁচাত্তর, আশি পঁচাত্তর।
মানে এক লাখ বলে। বেচার কত এটা ছিল?
বেচার আইডিয়া দুই।
দুই ছিল।
হুম, বাজার কম এখন, বাদ্য ঘুরে লেগে আমরা আর হ্যাঁ।
কত বাজার অনুসারে কত? ও ঘুরে নিতে পারবেন। কত দেখে সেটা। সেই দর্শক যারা আমাদের লাইভে আছেন, যারা আমাদের নিকটবর্তী যারা আছেন, যারা বড় গরু কিনতে চান, আমাদের অনেকে ফোন দেন। যারা ফোন দিচ্ছেন, এই যে ভাই বিজে দোকানদার, উনি দোকানদার হচ্ছে আপনার আঙ্গিনার এখানে। ওই এই গরু যারা বড় কিনতে কিনতে চান তারা ভাইয়ের সাথে যোগাযোগ করলে পরে টাকা পাবেন। দেখেন হাটের মধ্যে বড় গরু সেটা দেখতে পাচ্ছেন, দশ মণ ওজনের গরু সেটা দেখতে পাচ্ছেন। এটা লাইভে যারা সরাসরি আছেন, তারা দেখতেছেন, এখন যারা নিকটবর্তী আসছেন কিনবেন। তাহলে এবারে এখন যারা কিনতে চান, ভাইয়ের মোবাইল নাম্বারটা বলছি ভাই দেখি, zero one seven two one seven two four seven double zero. এমন এনামুল ভাই নাকি? আল ফারুক সিট, আল ফারুক, হ্যাঁ আল ফারুক সিট, নিতাইবাড়ি নিতাইবাড়ি রোড, নিতাইবাড়ি মার্কেট, ময়মনসিংহ রোড। ভাইয়ের দোকান এইখানে। আপনারা যারা সরাসরি লাইভে আছেন, যারা গরু কিনতে চান, ভাইয়ের সাথে যোগাযোগ, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন সেটা। আসসালামু আলাইকুম। আছে? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ঠান্ডা গরম করতেছেন, সরি ঠান্ডা করতেছেন।
শরীর ঠান্ডা করতে জীবন থাকতেছে না, এটা কি কথা? শরীর ঠান্ডা করতে যে গরু দেড় লাখ এক গরু হইতেছে এক লাখ বিশ হাজার। হ্যাঁ, দেশে যে পরিস্থিতি, গরু পাইলে একবারে শেষ হয়ে গেছে কেমন গরু আর পারবো না।
তাছাড়া তো কি করেন, শরীর গরম একবার স্যার হয়ে গেছে। এটা এটা কয় দাঁত? এটা ওজন
এটা দুই দাঁত, ওজন পাঁচ মণ, দাম চাইতেছি একশো ষাট, বলে একশো বিশ,
কত দাম যাচ্ছে? কত বলে? একশো। বেচারা এটা কত ছিল
বেচা আড়িয়ে মনে হলো চল্লিশ পাঁচচল্লিশ।
এরকম?
হ্যাঁ
এখন দাম বলে হইতেছে একশো বিশ।
হ্যাঁ একশো বিশ।
হ্যাঁ সেই দর্শক যারা আমাদের লাইভ আছে দেখতে পাচ্ছেন, তারা কত বড় বড় করুক কি দামে সেটা দাম চাওয়া ছিল, অনেকে দাম বেশি করছিল। বাজারে এসে দেখে যে মানে বাজার বলতে না চলে সেটা, তারা এমন দাম মানে তাদের মনের আক্ষেপ প্রকাশ করতেছে। যারা আমাদের লাইভে আছেন, যারা গরু কিনতে চাচ্ছেন, নিকটবর্তী যারা আছেন, দূরবর্তী আছেন, এদেরকে আমাদের এখানে তাড়াতাড়ি চলে আসেন। এর এর পানি দামে গরু ধরতে গেলে সেটা আপনারা এটা পাবেন সেটা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
এটা আপনার গরু?
না, এটা যে বড় ভাই
হ্যাঁ।
বাড়ি
এটা কয় দাঁত?
এটা দাঁতে নাই।
দাঁতে নাই।
না, দাম যাচ্ছি এক লাখ দশ পনেরো বলে, পঁচানব্বই নব্বই এই বলে আর কি।
এটা কত দাম? কত বলে? এই বলতেছে। বাজার কেমন মনে হচ্ছে?
বাজার একবারে খারাপ, একবারে খারাপ।
একবারে খারাপ। বাজার খারাপ, লোক নাই, খালি গরু গেলে, খালি গরুই আছে।
হ্যাঁ, লোক নাই, খালি গরুই আছে। হ্যাঁ, বেচা কিনা একবারে কম, বাজারও খারাপ।
ও আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কোথা থেকে আসছেন?
মোটর বাজার দে
মোটা বাজার থেকে। এটা কয় দাঁত?
দুই দাঁত।
ওজন বলতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, ওজন বললাম সাড়ে তিন মণ।
ওজন ওজন মানে কয়? সাড়ে তিন। কত দাম চাচ্ছেন?
চাইছি একশো দশ,
কত বলে?
আশি বলে, নব্বই ভেঙ্গিয়া কয়।
বাজারটা কেমন মনে হইতেছে?
খারাপ, খুব ভয়ঙ্কর খারাপ।
খুব খারাপ। ও
পনেরো হাজার যাইতেছে।
এটা পনেরো হাজার না?
হ্যাঁ, বেচলে জায়গা
গরু ব্যবসায়ী তারিখে যাওয়া এই তারিখে।
যাব। এবার কেতা ছাড়া ঘুম পারে না।
এত কষ্ট করে বালিশ আর খেতা ছাড়া।
বিশাল হয় না ঘুম আসলো, বিশাল ক্ষতি এই গরু ব্যবসা।
ও হ্যাঁ, অনেক মানে বোঝা যাচ্ছে সেটাই।
গরু যেটা আনি মনে করেন উননব্বইতে গরু আনছি, হ্যাঁ দাম করে আশি ব্যাঙ্গা, আশি ব্যাঙ্গা মানে গাড়ি ভাড়া আছে আরো দুই আট গুলো।
উননব্বই আছে। হ্যাঁ, গাড়ি ভাড়া আছে, পরিশ্রম আছে। তুই হাটও বলছে
এই আগে নিয়ে গেছিলাম সাধনপুর, ওইখানটা করে
ওইখান থেকে ফেরত আসছে। উনি তো মানে গরু তো ওটা বড় হাট, দূর দূর কাস্টমার আছে।
বড় হাট হইলে কি হবে, গরু তো মনে হয় সন্ধ্যা বৃষ্টি আইছে না, গায়ক মিললে নাই।
হ্যাঁ,
আগে দাম করছে, আগে দাম করছে দুই কম নব্বই, পরে গরু দাম করে সত্তর পঁচাত্তর।
দাম করছে, দাম করছে
ওই গরুকে বিক্রি করেন যায়, আইসা গেলাম বিক্রি করা আমার আইসা কোনো মূল্যই নেই না।
বললেই নাকি এটা আজকে ফেরত যাবো।
আজকেও যাবো, এটা গলি মাঝে বান্ধা থাকবো।
খাওয়াইয়া ওরে ওরে তখন যদি আনলে দেখা যায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও হবো না, কাট জ্বালা লাগবো।
দেবো না, এটাই ঠিক আছে।
আচ্ছা।
বেচা কিনা তো খারাপ হয় না, ভালো বেচা কিনা।
যারা আপনারা আমাদের লাইভের সঙ্গে আছেন তারা আপনারা সরাসরি এটা গরুর দাম দাম চেষ্টা করতেছি সেটা। আসসালামু আলাইকুম, বলেন ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
কোথা থেকে আসছেন?
আচ্ছা, চাবার থেকে।
তারপর থেকে। এটা তো গাভী গরু।
গাভী গরু
ও, এটা মানে এখন মানে বাছুর ছাড়া নাড়া গরু যাকে বলে, মানে বিক্রি করতে হবে।
বিক্রি করে হলো
ও আচ্ছা, এটা কয় দাঁত?
বাচ্চারা
আচ্ছা, এটা ওজনটা বলতে পারবেন?
সঠিক ওজন বলতে পারো।
হ্যাঁ, বলতে পারবেন না। দর্শক আসতে পারেন, সাত বারো হবে।
আষ্ট মন ধর ধর মানে সাত মন পারে হবো।
এটা কত দাম চাচ্ছে?
দাম যাচ্ছে একশো আশি,
একশো আশি। কত বলে?
বলতাছে পঞ্চাশ পঁচপান্ন।
বলতেছে মানে একশো আশি চাইছেন, পঞ্চান্ন পঞ্চান্ন বলতেছে। শুধু দর্শক যারা আমাদের লাইভে চলে আসছেন, যারা দেখতে পাচ্ছেন এই যে বড় গরু যারা কিনতে চান, দেখেন গরুর দাম কেমন মানে কম যাচ্ছে সেটা। যারা বড় কিনতে চান আমাদের নিকট যারা আছেন তারা সরাসরি চলে আসেন সেটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভালো।
কোথা থেকে আসছেন?
এই যে ইয়ে টানে দুর্গা পশ্চিমরা
এটা কয়টা
দুইটা
ওজন বলতে পারবেন?
ওজন কয় মন? সাড়ে তিন মন, তিন মন, তিন তিন মন।
কত দাম চাচ্ছেন এটা?
দাম চাই চাই তা পঁচিশ হাজার বিশ হাজার করে দিতেছে, না না না
না না, আপনি চাচ্ছেন কত, বলে কত?
বলে একশো দশ ভাঙ্গে আবার পাঁচ হাজার দাম চাই, কয়ে দিছি বিশ হাজার, কয়ে দিছি বিশ হাজার।
হুম হুম বিশ হাজার দিচ্ছেন, বলে দিচ্ছেন বিশ হাজার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ভালোই ভাই।
কোথা থেকে আসছেন ভাই?
নতুন বাজার বোকার ভাই।
নতুন বাজার ভাই।
জি,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা হইতেছে আপনি কত দাম চাচ্ছেন এটা?
এটা চাইতে নব্বই,
কত বলে?
পঁচাত্তর সত্তর এরকম বলে।
বলতেছে। এটা তো মানে আপনি করবেন না, বালার জন্য?
হ্যাঁ, পালা যাবে।
বালার জন্য। ঠিক আছে। এই গরু টাকা ভাই বলতে না। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন না?
এই বড় গরু টাকা
বড় গরু আছে ভাই, লোক আছে। এটা গরু।
লোক আছে, আছে। এটা আপনার?
জি জি, এটা দুই দাঁত।
এটা কয় দাঁত বয়স? এটা ওজন বলতে পারবেন?
হ্যাঁ, ওজন একশো পঞ্চাশ,
কত দাম বলেন?
দাম হচ্ছে পঁয়ত্রিশ চল্লিশ।
আপনি চাইছেন
আমি দেড় লাখ। হুম।
বাজার কেমন মনে হচ্ছে?
বাজার আছে মোটামুটি ভালোই। জি আলহামদুলিল্লাহ, খারাপ না।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে। সেই দর্শক, এই গরু বড় গরু, এটার মানে যে গরুর বিক্রি এটা আড়াই লক্ষ টাকা,
আড়াই লক্ষ টাকা দাম দাম।
আর ওটা আড়াই লক্ষ টাকা দাম মধ্যে বেচারি সত্তর কেটে দিয়েছে, দুই লাখ সত্তর
মানে দুই লাখ সত্তর টাকা দিছে। ও মানে চাইছিল কত?
চাইছিল তিন লাখের মতো।
তিন লাখ চাইছিল, মানে আড়াই লাখ টাকা দাম করতেছে, মানে সত্তর কেটে দিছে, বিশ হাজার মতো বেঁচে দিছে।
হুম, জি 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 জি।
না গরু বিক্রি হয়ে গেছে না হয় নাই?
না না, গরু বিক্রি হয় না, গরু বিশ হাজার।
বিশ হাজার গরু একে রয়েছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
আচ্ছা।
আমার তো তাই না না গায়ে গানে না
আসসালামু আলাইকুম। এটা কি দামাদামি করতেছে নাকি?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ হ্যাঁ, দাম করতেছে
ও দামটা একটু বলেন।
বত্রিশ টাকা।
কত কয়? আপনি কত চাইছেন?
এক লাখ বত্রিশ কইছি,
আমি পঁচল্লিশ করে দিছি ভাই, পঁচল্লিশ করে দিছি,
হ্যাঁ, আমি আপনি হ্যাঁ কই দিছে কত? এক লাখ পঁয়তাল্লিশ।
পঁচল্লিশ
আপনি চাইছেন বত্রিশ।
এক লাখ বত্রিশ কইছি
বত্রিশ
সমঝোতা করে দিয়ে দেন ভাই, দেন।
দিবার চাইছিলাম ভাই, আবার কুর্তি ধরছে।
না, আমি তিরিশ দুই বাড়াই দিছি বুঝছেন। ওই ঠিক হয়েছে বত্রিশ, দাম করে বত্রিশই দিব।
না না ভাই, রোজ করলে তো কত দাম করে, পঁয়ত্রিশ বত্রিশ দাম করতেছে, এটাই আমি কইছি বাইরে।
তারপরে কইছি কইছি যে তারপরে ওনার টাকা আমি দিয়ে দেবো ভাই, যাই
এটাই।
হ্যাঁ
ও তাহলে একটু সমঝোতা করে নেন, যদি গেলে ইয়ে হয় সেটা।
দিয়ে যাই আমি ক্ষমতা করে দিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে আপনারা আপনারাও ছেড়ে দেন, হ্যাঁ উপরে উঠুক, মাঝামাঝি সেটা করে নিয়ে যান, সেটা তাই হলো সেটা।
হ্যাঁ হ্যাঁ এটাই।
না তোমরা ভাই আমাদের নাও, আমাদের
দাম করছি বুঝছেন, বিয়ের দাম করছি, ও আমাকে বিয়া দিলেই হয়।
জি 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 না
ওটা যদি ওটা না এটা ওরা আমি দিবার চাইছি।
রোনাল্ডো দিতে চাই, রোনাল্ডো এক হাজার তেত্রিশ হাজার করে গেল।
হ্যাঁ, এটা মানে এক হাজার টাকা বাড়তি হয়ে গেছে।
হ্যাঁ এক হাজার টাকা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে আমি বলছি আরে ও কষাকষি করতেছে, দিব না,
দেবে না সেটা। তাহলে দেখেন আমাদের এটা এই করে সেটা এখন কত কিনতে হবে সেটা।
না এর বেশি দেওয়া যাচ্ছে না।
এই বাজেটের বুঝতে ওটা তো নিজে বুঝি।
হ্যাঁ জি জি।
হ্যাঁ এখন এই হলো তুমি গরু কোনটা নিয়েছ? এটা কিনবা? আসবে নিয়ে যাবো। এই গরু তোমার পছন্দ হয়েছে?
জি পছন্দ হয়েছে।
হ্যাঁ, তোমাদের করতেছ?
জি ভাই।
তোমাদের এত ভাই বলে দিছে, তা তোমরা তো বলছো কি বলেছে?
উম, সে বলে যে মিল করে দিতে, আমরা বলছি যে বত্রিশ, অন্য টাকাটা আমরা সম্ভাবনা দিব।
মিল করে হ্যাঁ বত্রিশ, উনি সেটা চল্লিশ হইতেছে, সাত হাজার টাকা দিবার চেয়েছে।
হ্যাঁ জি ভাই, উনি বলে দিয়েছে যে আমরা বত্রিশ বলছে, আমরা বিশেষ ওটাই আর কি কইছি যে বত্রিশ দেবেন।
হ্যাঁ হ্যাঁ এটা ছাড় দিলেই পাবো।
এটাই ওরা আমি কইছি যে আমি ওইটাই ওরা
আচ্ছা ঠিক আচ্ছা ঠিক আছে ভাই, তোমাদের। আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলি বলি নাই বলি নাই ভাই, সময়ের অভাবে এর কারণে সেটা হয়। হ্যাঁ, আমরা এখন আরো একটা ভাইয়ের কাছে সরাসরি চলে যাব দাম দর জিজ্ঞেস করার জন্য সেটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
মন খারাপ মনে হচ্ছে বারবার।
বারবার না যে গরু আনছি, গরু বিক্রি করতে পারলাম না।
ও এই জন্য। কোথা থেকে আসছেন?
আসছি আপনার এই সাইডে, আপনার ইদুলপুর।
ও এটা কয় দাঁত? কয় দাঁত?
এটা দাঁতে নাই, দুই দাঁতে আর কি, আপনার দাঁত ফাইট হয়েছে আর কি।
এটা ওজন বলতে পারেন?
এটা ওজন পাঁচ মনের উপর আর কি।
কত দাম চাচ্ছেন?
এটা দিচ্ছি পঞ্চাশ, এক লাখ এক পঞ্চাশ।
কত বলে? এক পঞ্চাশ বলে?
না না, বলতেছে পঁচিশ তিরিশ, পঞ্চাশ, এক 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 পঞ্চাশ।
পঁচিশ। আপনি চাইছিলেন মানে পঞ্চাশ, এক পঞ্চাশ, মানে বলতেছে পঁচিশ। ও তো দাম তো অনেক ডিফারেন্স এটা।
সেখানে তো বিক্রি করবো না, পালমো আরো নিয়ে যাবো গা, আবার নিয়ে পালমো।
আপনি নিয়ে যাবেন? ও আবার নিয়ে পালবেন? ও আল্লাহ রিজিক যদি মা পায়।
আর ঈদে বেচবো না, ঈদের আগে বেঁচে পেলাম, দুই মাস তিন মাস পালমো, তারপর বেঁচে পেলাম।
হ্যাঁ সেটাই সেটাই। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে, ভালো আছেন?
আছি ভালো। কোথা থেকে আসছো?
দামপাড়া মধুপুর।
রামপাড়া। ও এটা কয় দাঁত?
হ্যাঁ, এটা দুই দাঁত,
ওজন বলতে পারবেন?
ওজন আনুমানিক চার মনের উপরে।
কত দাম চাচ্ছে?
এক লাখ পনেরো, এক লাখ।
কত বলে? এক লাখ। ও বাজার কেমন মনে হচ্ছে?
বাজার অনেক খারাপ।
দেখতেছি মোবাইল টিপতেছে ভাই, ঘুরে বেড়াইছে এরা। ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম। হ্যাঁ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ কেমন আছো ভাই?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন ভাই?
আমরা এখান থেকে নাগবাই পাশে।
ও নাগবাড়ি। এটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। ওজন বলতে পারবেন?
না, ওজন
বলা যাবে। এটা কত দাম চাচ্ছেন?
এক লাখ সত্তর চাইছি।
এক লাখ সত্তর।
হ্যাঁ, বলতেছে পঁচিশ ত্রিশ পঁয়তাল্লিশ, এক একজন এক এক রকম।
কত বলে? পঁচিশ। বেচার আইডিয়া কত ছিল? এমন নিয়ত ছিল তো ছিল এমন ছিল, তার দাম করছে পঁচিশ, অনেক ডিফারেন্স এটা।
পঞ্চাশ ষাট এরকম, ত্রিশ চল্লিশ হয়ে যাচ্ছে, পঁয়তাল্লিশ।
এটা বলতেছে এটা। সেই দর্শক, এক ফাঁক দিয়ে একটা কথা বলে নেই, যারা আপনাদের লাইভে আছেন, যারা নিজ মানে মালিক মানে পালে, এরা হইতেছে তার ওজনটা বলতে পারে না। আপনারা অনেকে কমেন্ট করেন, বলেন যে ওজন কত সেটা, যারা নিজ মালিক বলতে পারে না। যারা আপনার গরুর সম্পর্কে আইডিয়া আছে মানে ব্যবসায়ী করে, তারা দেখলে পরে বলতে পারে কত কেজি অথবা কত মন হবে, তারা বলতে পারে সেটা। এখন গরুর দাম কেমন আপনারা সরাসরি আমরা ক্রেতার সাথে কথা বলতেছি, আপনারা দেখতে পাচ্ছেন লাইভে যারা আসছেন আমরা সরাসরি কথা বলতেছি। আমাদের লাইভে যারা আছেন তাদের ধন্যবাদ, আহ তাদের জন্য অগ্রিম শুভেচ্ছা রয়ে গেল। আসসালামু আলাইকুম। হ্যাঁ আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ বলেন।
এটা কোথা থেকে আসছেন ভাই?
মধুপুর দামপাড়া।
দামপাড়া। এটা কয় দাঁত বয়স?
চার দাঁত।
চার দাঁত। ওজন?
ওজন ওরা এই আইডিয়া নেই।
এটা কত দাম চাচ্ছে?
দেখলাম দুই লাখ পঞ্চাশ।
কত বলে?
দুই লাখ বাসায় দাম হয়েছে দুই লাখ বিশ, কিন্তু এনে দুই লাখের উপরে যায় নাই।
দুই লাখ বিশ। হ্যাঁ,
এটা বড় এটা হতাশাজনক বিষয়।
হ্যাঁ, মানে বাসায় দাম
এত বড় গরু বানাইয়াও বিক্রি করতে পারলাম না, এইটা একটা আক্ষেপ, এটা একটা আক্ষেপ।
হ্যাঁ হ্যাঁ, আজকে ফেরত যাবো হ্যাঁ ফেরত যাবে আজকে?
এখন তো বাজার শেষই, এখন তাহলে কি যাবো?
এদিকে সেটা। সেই দর্শক যারা আমাদের লাইভে আছেন তারা সরাসরি দেখতে হচ্ছে। দেখেন বাসায় দাম করছে দুই লক্ষ বিশ, এখানে দাম হচ্ছে দুই লাখে, দুই লাখের মতন।
দুই লাখের দাম,
তারপরে মানে কাস্টমার না থাকাতে তাদের মানে মনের যে আক্ষেপটা সে প্রকাশ করতেছে, হ্যাঁ বলার মতো না সেটা।
এটা বলার মতো না, মনের আক্ষেপ।
মানে খাদ্যের দাম সবকিছুর দাম বাজার বাড়তি, তবুও তারপরে তাদের একটা চাহিদামূলক বেচা না সীমিত বেচার একটা,
এই গরুটা আসলে যা খাইছি তা ভালো ভালো মানুষও খায় নাই, রুটি খাওয়াই বড় করছি। খুব শখের গরু এটা, খুব শখের।
তাই নাকি? হ্যাঁ সেটা আর একটা জিনিস শোনেন, যে রুটি খাওয়াইছে, যে রুটি মানুষে খায়, মানুষে হ্যাঁ হ্যাঁ এই রুটি নিয়ে আসে, এই দেখেন দর্শক, আমরা দেখেন এই যে দর্শক তাদের জন্য এই যে রুটি নিয়ে আসছে, এই জন্য রুটি নিয়ে আসছে, রুটি খাওয়ায় সেটা, তারা এই যে রুটি খাওয়াচ্ছে সেটা দেখেন।
ওর নাম নবাব।
ওর নাম নবাব দেওয়া হয়েছে
নবাব বলে ডাক দিলে হাম্বা করে ডাক দিলে, ডাক দিলে নবাব করে ডাক দিলে
তাই নাকি? হ্যাঁ, নবাবকে ডাক দেওয়া নবাব।
ওর নামই নবাব।
হ্যাঁ, সেই দর্শক যারা দেখছে নবাব, আসলে নবাবের মতনই দেখতে সুঠাম দেয়, সুন্দর চেহারা, সুন্দর ভালো, যারা
কিন্তু একটাই দুঃখ যেটা ওটা বেচাইলাম না,
হ্যাঁ এটাই দুঃখ সেটা। হ্যাঁ, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা।
নামে কাকের আসছে।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ হারুন রশিদ, ডাক নাম হারুন সরকার।
মোহাম্মদ হারুন হোসেন, হারুন সরকার। মোবাইল নাম্বারটা বলেন।
Mobile number zero one nine eight three
Zero one nine eight three seven eight five nine zero five.
seven eight five nine zero five.
এই যে ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে, যারা বড় গরু কিনতে চান, ঠিকানা হচ্ছে টাঙ্গাইল জেলা মধুপুর, আহ দামপাড়া গ্রাম হচ্ছে দামপাড়া, মধুপুরের পাশে, যেটা পৌরসভায় যাকে বলে, আহ সাত নং ওয়ার্ড। যারা বড় গরু কিনতে চান, যারা কিনবেন অথবা কিনতে পারেন নাই, এই যে মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা যারা লাইভে আছেন তার সাথে সরাসরি লাইভে গরু দেখতে পাচ্ছেন। আহ যদি কালে বিক্রি হয় তা আলহামদুলিল্লাহ, না হলে আপনারা যদি গরু কিনতে চান ওনার সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো ঝামেলা নেই। আসসালামু আলাইকুম।
আপনারা অনুগ্রহ করে অবশ্যই রওনা করে দিয়ে যাবেন। আপনারা অবশ্যই গরু রওনা করে দিয়ে যাবেন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম
রওনা না করে দিয়ে গেলে রাস্তায় চেকার আছে, ধরা
ভালো আছেন?
ওই যে ওনার সাথে কথা বলি।
পড়লে কিন্তু জরিমানা হবে।
হ্যাঁ বলেন, সমস্যা নাই, বলেন। এটা কয় দাঁত বয়স?
দু দাঁত।
ওজন কতটুকু?
ওজনের কথা বলতে পারবেন না।
ওজন না। কত দাম চাচ্ছেন?
এক লাখ চল্লিশ, এক লাখ বাইশ।
কত বলে? এক লাখ বাইশ বলে।
আপনাদের যেখানে সুযোগ রওনা করার জন্য সেখানেই করবেন।
ও ভালো আছেন? আমি কি চিনছি? আমি
হাটের ক্ষেত্রে তিনটা রওনা কাউন্টার আছে, আপনি রওনা করে নিয়ে যাবেন।
দুই নম্বরে।
এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর কাউন্টার আছে, আপনার যেখানে সুযোগ পাবেন সেখানেই রওনা করে নিয়ে যাবেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথা থেকে আসছেন?
Dampara.
Dampara.
এটা কয় দাঁত?
দুই দাঁত।
ওজন কতটুকু?
ওজন বাবা অনেক, তাতে দশ মন হবে।
দশ মণ হবে। কত দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে দুই লাখ আশি,
কত বলে?
দুই লাখ চল্লিশ বলছে।
বলে। এটা কি খামারি গরু নাকি? এই নাম্বার দেওয়া আছে এখানে না, সজি দর্শক দেখেন, আর এখানে নাম্বার নাম্বার আছে বাইশ না?
খামারি।
ও, এটা আকাশি এগ্রো ফার্ম না? আকাশি এগ্রো ফার্ম বাইশ নাম্বার দেওয়া। ও, আকাশি এগ্রো ফার্ম বাইশ নাম্বার দেওয়া। যারা বড় গরু কিনতে চান সেই দর্শক এই দেখতে পাচ্ছেন আপনি কি মানে এই মালিকের নাম কি ওনার?
আরিফ ভেন্ডার।
আরিফ, ওই যে আরিফ ভাই দাঁড়াচ্ছেন ওনারা। মোবাইল নাম্বার বলতে পারবেন না?
না, আমার মোবাইল নাম্বার বলবো না, মোবাইল নাম্বার বাইকে দিলে বলবো।
আচ্ছা, মানে মোবাইল নাম্বার বলতে পারলে আমাদের লাইভ চলতেছে সরাসরি, আপনারা কথা বলেন, মানে কেউ যে বড় গরু যেহেতু বাইরে আছে। আরিফ ভাই চলে গেছে এখানে।
ভাই আছে, এই যে, এই যে, এই যে। এ ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
সালাম।
ভাই কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন।
হ্যাঁ আছি ভাই আলহামদুলিল্লাহ। আপনার খামার কটা গরু আছে?
আমার খামারে তো গরু ছিল আঠাশটা, আশরাফি এগ্রো ফার্ম টাঙ্গাইল মধুপুর।
হ্যাঁ হ্যাঁ জি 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 জি
এখন অলমোস্ট সব বিক্রি হয়ে গেছে, এখন চার পাঁচটা গাভী আছে, বাছুর আছে, আর একটা এই গরুটাই আছে বিক্রি করার জন্য।
হ্যাঁ, এই গরুটা বিক্রি করার জন্য।
জি,
এটা ওজন কতটুকু?
এটা লাইভ ওয়েট আসলে তো স্কেল করি নাই, কিন্তু আমরা দশ মণ ধরতেছি মাংস হবে, আইডিয়া করতেছি।
দাঁত কয় দাঁত?
দুই দাঁত, শাহিওয়াল, শাহিওয়ালের
দুই দাঁত। শাহিওয়াল জাত। এটা আপনার এটা হচ্ছে মোবাইল নাম্বারটা বলেন।
zero one seven one zero one seven five two four zero one seven five two four two eight nine two four.
জি জি, নাম সহ।
Mohammad Ariful Islam, সবাই আরিফ ব্যান্ডার নামে চিনে।
আমি পরিচিত হয়েছে, আমি
আমার একটা ঠিকানা আছে আশরাফি ট্রেডিং, বিভিন্ন বিজনেস আছে এই আর কি, agro business, Ashrafi agro farm.
জি জি ঠিক আছে। এই যে সেই দর্শক যারা আমাদের লাইভে সরাসরি আছেন, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট মধুপুর থানা, গরু নাম্বার নাম্বারও দেওয়া আছে, ভাইয়ের নাম্বার দেওয়া আছে, নামও আছে, ওনার নাম ব্যান্ডার নামে একই নামে সবাই চিনবে। ঠিক আছে, যারা বড় গরু কিনতে চান এখনো কিনেন অথবা কিনবেন মন্তব্য করতেছেন লাইভ ন্যাচারাল পদ্ধতিতে ঘাস খাওয়া করা হয়েছে।
একদম ন্যাচারাল পদ্ধতিতে ঘাস ঘাস খাওয়ায়।
আপনারা যারা কিনতে চাচ্ছেন ভাইয়ের নাম্বারে সরাসরি যোগাযোগ করে কিনতে পারবেন। আর এর এরপরেও চলে গেলে সামনেও যে কোনো টাইমে যদি কারো গরু প্রয়োজন পড়ে নম্বর স্ক্রিনে দেওয়া থাকবে, আমরা লাইভে যারা আছেন ভিডিও দেখবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করে গরু কিনতে পারবেন।
Thank you.
আসসালামু আলাইকুম। সেই দর্শক সেই দর্শক আমরা ঐতিহ্যবাহী আহ মধুপুর মধুপুর থানা টাঙ্গাইল জেলা মধুপুর হাট, আমরা এখন এই দেশের লাইভে ছিলাম, যা তাদেরকে ধন্যবাদ। আর এখন আমরা আমাদের প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। আপনাদের আসসালামু আলাইকুম।